এটা কি সাপ বলো তো? চন্দ্রবোড়া সাপ। দেখো।
গুড মর্নিং বন্ধুরা, Satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। ঘরের সমস্ত কাজবাজ সব কিছুই গুছিয়ে নিয়েছি বন্ধুরা। তো দুটো থালা বার হয়েছিল, মানে দুটো থালা বলতে এরকম দুটো বাটি বার হয়েছিল বন্ধুরা। তো সেই বাটিগুলো মেজে নিলাম, যেহেতু সন্ধ্যেই তোমাদের দাদাভাই মুড়ি টুড়ি মনে হয় খেয়েছিল, অতটা খেয়াল নেই, বলতেও পারবো না। তো সেইগুলো বার হয়েছিল, মেজে নিলাম। আর ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেছে। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, আর বিছানাটা তোলা হয়নি, ওরা তুলে নেবে। নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। অল্প কিছু কাঁচা ধোয়া ছিল, কাঁচা ধোয়া করে নিয়েছি বন্ধুরা। তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেউ ফোন ধরার মতন ছিল না বলে সবাই ঘুমাচ্ছে, কে আমার ফোনটা ধরে দেবে, আমি ভিডিও করবো বলো। তাই জন্য সব কিছু কাজ বাজ গুছিয়ে নিয়ে আজকের মর্নিংটা শুরু করেছি বন্ধুরা। তো যেহেতু ভোর ভোর উঠি, আর মানে উঠতেই হয় আমাকে কাজে যাবো বলে, তো ওই কারণে ওদেরকে আর বিরক্ত করবো, ওরা আমার জন্য দুপুরেও ঘুমাতে পারছে না ঠিক করে, সকালেও ঘুমাতে পারছে না, ওই জন্য ওদেরকে আর ডাকিনি বন্ধুরা। আমি আমার কাজবাজগুলো সমস্ত কাজবাজ সব কিছুই সেরে নিয়েছি বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
বন্ধুরা বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি বিছানা। আর সোনা মামাম সবে ঘুমে থেকে উঠেছে বন্ধুরা। আর বিছানাটাকে বন্ধুরা ঝেড়ে নেব আমি, ঝেড়ে নিয়ে যাব কলপাড়ে। একটা কাঁথা একটা বেডশিট কাচার আছে, এই দুটো বন্ধুরা কাচবো। তা চলো বন্ধুরা বিছানাটাকে ঝেড়ে নিই। তো বন্ধুরা আমার তো বিছানা ঝাড়া কমপ্লিট বন্ধুরা, দেখো বিছানা ঝাড়া হয়ে গেছে। এবারে বন্ধুরা যাব কলপাড়ে, চলো কলপাড়ে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা ঘরের কাজ সেরে নিয়ে বিছানা আমাদের গুছিয়ে নিয়ে চলে এসেছি কলপাড়ে। এই কাঁথাটা কাচবো আর এই বেডশিটটা কাচবো বন্ধুরা। এটা এখন ভিজিয়ে দেবো বালতিতে।
বন্ধুরা কাজ থেকে তো ঘরে চলে এসেছি, এসে স্নান টান করে পুজো দিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর কাল রাত্রে তো আমরা মা কালীর প্রসাদ খেয়েছিলাম, তোমরা জানো। তো ওই কারণে আর মানে ভাত তরকারি সব কিছুই থেকে গেছিলো, তো ফ্রিজে ছিল, তো সেটা খেয়ে এখন সোনামাম্মা যাবে স্কুলে। তো সোনামাম্মা রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই ওকে এখন খাওয়াচ্ছে। ব্যাগটা গুছিয়ে পুরো রেডি করেছে, তোমাদের দাদাভাই করেছে, আমি কিছুই করিনি। তো এখন আমি যাবো রান্নাঘরে। আজকে থেকে ভাবছি যে উনুনে রান্না করবো, দেখি। কাঠকুটো কালকে রোদে দিয়ে দিয়েছিলো তোমাদের দাদাভাই, তো শুকিয়ে শুকনোই আছে, তো ওই কারণে রান্না করে দেখি আজকের উনুনটা জ্বলে কিনা। তো আজকে থেকে উনুনেই রান্না করবো। যদি উনুনটা জ্বলে তাহলে যে সকালে করে যে রোদটা দিচ্ছে, বিকালে করে বৃষ্টি হচ্ছে, তো সকালে করে ওই রোদে না কাঠকুটোগুলো আমার শুকিয়ে যাবে, গেলে আমি উনুনে রান্না করতে পারবো। অনেকটা দিন গ্যাসে রান্না করেছি, তিনটে গ্যাস শেষের পথে, মানে তিন নম্বর গ্যাস চলছে বন্ধুরা, তো শেষের দিকে তো সবসময় তো আর গ্যাস ভরা সম্ভব হয়ে ওঠে না না।
বন্ধুরা সেই সোনা মাম্মা মানে কাজে থেকে এসে আমি ভিডিও করছিলাম, মানে সোনা মাম্মার স্কুল যাওয়ার সময় বন্ধুরা। তারপরে আর কোনো আমি ভিডিও করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই দশটা সাড়ে দশটার সময় ঘুমিয়েছি আর এই একটার দিকে উঠেছি। তো তোমাদের দাদাভাই ডাকলো বলে উঠলাম না, তো ঘুমই ভাঙছিল না। তো ভোরের বেলা করে উঠি, তোমরা জানো চারটে সাড়ে চারটে পাঁচটায় উঠি আমি কাজে যাই বলে, ঘরের কাজ বাজ সেরে যায়। তো তোমাদের দাদাভাই সোনা মামাকে আনতে যাই বলে ওই জন্য ডেকেছিল বন্ধুরা। আর রান্নাবান্নারও কোনো ঝামেলা নেই। তো কালকে রেখা রাতের মানে দুপুরে তো তরকারি করেছিলাম, সেই তরকারি রাতে খাওয়ার জন্য রাতে খাওয়া হয়নি, তো আছে ওইটা দিয়ে দুপুরে আমাদের হয়ে যাবে জানি। তো ওই কারণে জানি দুটো ভাত করে নিলেই হয়ে যাবে বন্ধুরা। তো সোনা মাম্মাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই, আর আমি ঘুমিয়েছিলাম বলে দুটো ভাত করেছে। আমি আর তো জেগেছিলাম না, ওই জন্য ভিডিও করা হয়নি। তো তোমাদের দাদাভাই আর ভিডিও করেনি, ভাত করেছে, তরকারি আছে ওটাই খাবে সোনা মাম্মা, আমি তোমাদের দাদাভাই তিনজনা খাবো। আমি আবার বিকালবেলা কাজে যাবো, একটু ঘুমিয়েছি, আর একটাও কারেন্ট আছে, যে কাছাকাছি কাজ ওই জন্য তিনটের সময় যাব, তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি থাকবে যাবো ওই কারণে বন্ধুরা। দূরে হলেই কি আমরা দুটো আড়াইটায় বেরিয়ে চলে যাই, অনেকটা দূর হাঁটতে হয় বলে ওই কারণে বন্ধুরা। তো আজকের কাছাকাছি কাজ বলে দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি বন্ধুরা। আর ভালোও লাগছে নিজের শরীরটা একটু ঘুমিয়ে, দুপুরে যেহেতু ঘুম হয় না আমার শরীরে, ভোরের বেলা করে উঠি সেই রাতে ঘুম হয় বন্ধুরা। তো ওই কারণে অনেকক্ষণই ঘুমিয়েছি। তো সোনা মাম্মা স্কুল থেকে চলে এসেছে, ওকে খেতে দিতে হবে। এটা কি সাপ বলো তো? চন্দ্রবোড়া সাপ দেখো। তো তো আমাদের সোনা মাম্মা এক্ষুনি দেখতে পেয়েছে ভাত খেতে যাওয়ার আগে বন্ধুরা। তো এই দেখো তোমাদের দাদাভাই মেরেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এ একবার কামড় কামড়ালে মানুষ মরে যায় বন্ধুরা। তাহলে বন্ধুরা সাপটা তো এই সাপগুলো খুব বিষাক্ত হয়, চন্দ্রবড়া ধূসবড়া এগুলো খুব কামড়ালে মানে মানুষ মরে যায়, তো বাঁচে না, খুব কম মানুষ বাঁচে। তো এই আর কি একটু মানে বর্ষাটা কমেছে, আর আমার মনে হচ্ছে আমাদের রান্নাঘর থেকেই বার হয়েছে, যেহেতু কাঠকাড়ি করা ছিল না, ওইখান থেকে কাঠগুলো তোমাদের দাদাভাই নাড়িয়ে নাড়িয়ে মানে রোদে দিয়ে বেশ গরম করছে রান্নার জন্য, তো ওই কারণে মনে হচ্ছে বন্ধুরা। তো বর্ষাকালে একটু সাবধানে সবাই থাকবে। এই মানু যাস না, দেখছিস না এখনও নড়ছে। তো দেখতেই পেলে বন্ধুরা, তোমরা সবাই সাবধানে থাকবে। বন্ধুরা আমি তো কাজে গেছিলাম, গিয়ে আর বৃষ্টি হয়েছে, বাড়ির ধারে কাজ, চলে এসেছি বাড়িতে বন্ধুরা। তো দুপুরে যা খাওয়া দাওয়া করলাম তোদেরকে তো দেখানো হয়নি, তো একটাই কারণে দেখা হয়নি, কালকে রেখার তরকারি আর কি দেখাবো, শুধু জাস্ট ভাত করেছি, তো ওই জন্য আর কিছু দেখাইনি। তো সকালে যে কোনো তোমাদের দাদাভাই কাঁচা ধোয়া করেছে, আমি যেগুলো কাঁচা ধোয়া করে গেছি অল্প একটু, তো সেইগুলোকে এখন ভাঁজ করে গুছাবো। সোনা মাম্মাটা না জ্বর জ্বর লাগছে, সর্দি হয়েছে ওই জন্য জ্বর জ্বর গাটা গরম। তো ও আমাকে বায়না করছে, মা আমাকে একটু ঝাল ঝাল করে পাস্তা করে দাও। তো ঘরেতে ডিম নেই, এবার সে না তোমাদের দাদাভাই ডিমটা তোলেনি, তো ইচ্ছা করেই তুলতে আমি বারণ করেছিলাম বলে ওই কারণে।
যেহেতু আমার ওই সব পাস্তা টাস্তা চাউমিন টাউমিন খাওয়া বারণ তো বন্ধুরা, ওই জন্য ডিম রাখিনি। তো সোনা মাম্মা খুব বায়না করছিলো বলে তোমাদের দাদাভাই পাস্তা এনে দিয়েছে এক প্যাকেট। তো ওইটাকে এখন পাস্তা বানিয়ে খাওয়াতে হবে সোনা মাম্মাকে। তো তোমাদের দাদাভাই এখন ভিডিও এডিট করছে, ওটা গুছিয়ে নেবে, ভিডিও টিডিও ছেড়ে নিয়ে তো নিয়ে আসবে, মানে ডিম নিয়ে আসলে ওকে পাস্তা করে দেবো বন্ধুরা। সোনা মাম্মা খাবে, আজকে পড়তে হবে না বলছে, থাক সবসময় পড়তে আজকে ছেড়ে দিলাম, আজকে পড়তে যেতেও হবে না। তো আমি এখন এই যে বিছানায় যেগুলো আছে এগুলো আমি গুছিয়ে নেবো। দেখো বন্ধুরা, বিছানার উপরে কাঁড়ি হয়ে আছে, এগুলোকে এখন সুন্দর করে ভাঁজ করবো। এতটাই কাঁচা ধোয়া করেছি যে দেখতেই পাচ্ছ। ওইদিকে তোমাদের দাদাভাই শুয়ে আছে, ওই দেখো বন্ধুরা, এগুলো এখন গুছিয়ে নেবো জায়গার জিনিস জায়গায় নিয়ে ঘরটাকে। দেখো বন্ধুরা, জামা কাপড় গুছিয়ে আর তো ভিডিও করা হয়নি, সন্ধ্যে টন্ধে দিয়ে চলে এসেছি সোনা মামামের জন্য পাস্তা বানাতে। তো দেখতেই পাচ্ছ অনেকদিন পরেই আমাদের বাড়িতে, তোমরা তো জানোই অনেকদিন পরেই আমাদের বাড়িতে আজকের পাস্তা হচ্ছে। তো ওই পাস্তাটা বানাবো বলে রান্নাঘরে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখা, এখন পাস্তাটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখন আমি পাস্তা সিদ্ধ করতে দিয়েছি। এই যে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, এটাকে সিদ্ধ করে জল ঝেড়ে নেব। তো তারপরেই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমি পাস্তা বানাচ্ছি। তো প্রায় আমার বানানো হয়ে গেছে বন্ধুরা, এটাকে এখন আমি নিয়ে ঘরের মধ্যে চলে যাব। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই জানিও বন্ধু।
তো আমার সোনা মামাকে বই পড়ালাম বন্ধুরা, এতক্ষণ ধরে সেই পাস্তা করেছিলাম, খেয়েছে দেখেছো সন্ধ্যার সময়। তোকে বই পড়িয়ে এইমাত্র উঠলাম, রান্নাঘরে গিয়ে মানে মাছ ভাজা বসিয়ে দিয়ে এসেছি। তো বেগুন আলুর তরকারি করছি মাছ দিয়ে বন্ধুরা। দুপুরে যেহেতু ওইসব রাত মানে আগের দিনের তরকারি ছিল খাওয়া হয়েছে, তো তোমাদের দাদাভাই বললো একটু বেগুন দিয়ে মাছের ঝোল করো, তো ওটাই খাবো লেবু দিয়ে ভাত। তো ওই কারণে বন্ধুরা বেগুন আলু মাছের ঝোল বসিয়েছি, মানে মাছ ভাজা বসিয়েছি। আর ঘরে এসেছি একটু মাছটা বসিয়ে দিয়ে এবারে আমি আবার যাবো রান্নাঘরে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখি। চলে এসেছি রান্নাঘরের মধ্যে বন্ধুরা, তো তরকারিটা বসিয়েই দিয়েছি। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আসলে আমার খুব খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াবো বন্ধুরা, নটা বাজতে যায়, তো ওকে তো খাওয়াতেই হবে। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, গিয়ে একটু লেবু কাটবো আর খেতে দেবো ওদেরকে। তরকারিটা প্রায় হয়েই এসেছে, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি বেগুন আলু মাছের ঝোল। থালার মধ্যে লেবু কেটে নিয়েছি বন্ধুরা। ভাবতে পারছো রাতে এত লেবু, তো আমার লেবু এমনি ডাক্তার খেতেই বলেছে, তো ওই জন্য আমি একটু যখনই কাটি বেশি করে খাই, এমনি ভালো লাগে না, যখন খেতে ইচ্ছা তখন বেশি করে খাই। তো এখন ভাত খাবো বন্ধুরা, খিদে পেয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আর সোনা মাম্মা ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আমারও খুব ঘুম পাচ্ছে চোখ মুখ দেখে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো। তো কালকে যেহেতু কাজ বাজ আছে, মানে কাজে যাওয়ার আছে, সকালবেলা সোনা মাম্মার স্কুল আছে, সব কিছু ভোর ভোর উঠতে হবে, কাজ বাজ সমস্ত কিছু আছে জানোই তোমরা। তো সেই সবগুলো গুছাতে হবে বন্ধুরা। ঘুমও পাচ্ছে, দুটো ভাত খেয়েছি আরও ঘুম পাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।